বন্ধুরা, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বর্তমানে গগনযান মিশনের জন্য কাজ করছে। চন্দ্রযান 3 এবং আদিত্য L1-এর সাফল্যের পর এই মিশন ইসরোকে আরও উচ্চতায় নিয়ে যাবে। গগনযান হবে ভারতের প্রথম মনুষ্যবাহী মিশন। ইতিমধ্যেই ইসরো গগনযান মিশনের জন্য সাকুডি ক্রায়োজেনিক ইঞ্জিন প্রস্তুত করেছে। পাশাপাশি এই ইঞ্জিনের সফল পরীক্ষাও সম্পন্ন হয়েছে। গগনযান মনুষ্যবাহী মহাকাশ অভিযানের জন্য এলভিএম লঞ্চিং প্যাডের ক্রায়োজেনিক পর্যায়ে শক্তি প্রদান করে। ইসরো জানিয়েছে যে স্যাকুডি ক্রায়োজেনিক ইঞ্জিন মানব মিশনের জন্য চূড়ান্ত পরীক্ষায় সফল হয়েছে। এদিকে ইঞ্জিনের টেস্টিংয়ের মাধ্যমে সেটির ক্ষমতা সম্পর্কেও জানা গিয়েছে। ইসরোর মতে, প্রথম মানববিহীন LVM3G1-এর জন্য চিহ্নিত সেকুডি ইঞ্জিন সমস্ত প্রয়োজনীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ইসরো 19 বছরের পুরনো লঞ্চ প্যাডকেও আপডেট করছে। মহাকাশচারীরা 8 ঘন্টা থেকে একদিন পর্যন্ত মহাকাশে থাকবেন। এই প্রসঙ্গে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারের পরিচালক এ রাজারাজন জানিয়েছেন, আলাদা লঞ্চ প্যাড তৈরি করতে সময় লাগে, তাই দ্বিতীয় লঞ্চ প্যাডে উন্নতির কাজ চলছে। প্রতিবার আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, আমরা কিছু নতুন পরিবর্তনও করি। তিনি জানান যে এটি প্রায় 2000 কোটি টাকার বিনিয়োগ। যে রকেট মহাকাশচারীদের পাঠাবে তাতে আরও নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত করা হবে। এই মিশন 8 ঘন্টা থেকে একদিন পর্যন্ত স্থায়ী হতে পারে বলেও জানা গিয়েছে। এদিকে মিশন চলাকালীন মহাকাশচারীরা পুরো সময় ক্রু মডিউলে থাকবেন, যেখানে তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বজায় থাকবে। সেন্টারের আধিকারিকরা জানিয়েছেন যে মিশনের সময় অনেক কিছু মাথায় রাখতে হবে, যেমন সেই সময় জ্বালানি লিক হতে পারে, সেই পরিস্থিতিতে রকেটে বিস্ফোরণ পর্যন্ত হতে পারে। তারা জানান, 2025 সালের মধ্যে gaganyaan mission চালু হবে। তবে এর প্রাথমিক পর্যায়গুলি এই বছর অর্থাৎ 2024 সালের মধ্যে শেষ হতে পারে। এর মধ্যে রয়েছে মহাকাশে দুটি মনুষ্যবিহীন মিশন পাঠানো। এই অভিযানগুলি সফল হলেই মহাকাশচারীদের মহাকাশে পাঠানো হবে। gaganyaan mission ইসরো দ্বারা তৈরি ভারতের মানব স্পেস ফ্লাইট প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মিশনে তিনটি মহাকাশ অভিযান অন্তর্ভুক্ত রয়েছে। এই তিনটি মিশনের মধ্যে দুইটি হবে মনুষ্যবিহীন, আর একটি হবে মনুষ্যবাহী মিশন। gaganyaan mission ভারতের প্রথম মনুষ্যবাহী মহাকাশ অভিযান হিসেবেও বিবেচিত হবে। এই মিশনের মাধ্যমে তিনজন মহাকাশচারীকে 3 দিনের জন্য 400 কিলোমিটারের কক্ষপথে লঞ্চ করা এবং তাদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। ইসরো গত বছর এই মিশনের পরীক্ষা করেছিল। পাশাপাশি সম্প্রতি ইসরো ক্রায়োজেনিক ইঞ্জিনের পরীক্ষাও করেছে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।